বিস্কিট খাচ্ছ? তুমি দিনে কয়টা করে বিস্কিট খাও? 10টা? ওইখানে হাত দেয় না। তুমি
আদিল বিট্টু প্রত্যেকদিন সকালবেলা আমার কাছে আসে, বিভিন্ন খুনসুটি করার তার পেশা। তো দেখেন তার সাথে কি আলাপ হয়।
বিস্কিট খাচ্ছ? তুমি দিনে কয়টা করে বিস্কিট খাও? 10টা? ওইখানে হাত দেয় না। তুমি দিনে 10টা বিস্কিট খাও, আর কি খাও? হ্যাঁ, কি খাও? ও, রুটিও খাও, ভাত খাও না? ও, আদিল ভাত খায় না। আদিল বিস্কিট খায়, রুটি খায়, বাদাম খায়, তারপরে কিশমিশ খায়। আর কি খাও? পেয়ারা খাও, কলা খাও? ও, আচ্ছা, খাওয়া শেষ হলে পানি টানি খেয়া খেলবা, ঠিক আছে?
এই আদিল সকালবেলা আসে, এসে আমি যদি ঘুম থেকে উঠি তো আমাকে বলে যে টিভি ছেড়ে দাও, অথবা আমার মোবাইলটা নেয়, অথবা সে বিভিন্নভাবে খেলাধুলা করে। তার মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করতেছি, সে আমার এক ভাইস্তাকে পছন্দ করে না, একটু হিংসা হিংসা ভাব। তা আমি তাকে একটু খেপাই মাঝে মাঝে যে সিনানকে ডাক দিয়ে নিয়ে আসবো।